সাপার কত পানি হয় না, কতদিন হলো আর ভাব মারাছেন আর কছেন ধান লাগামো ধান লাগামো, পানি তো হয় না আমার সাপার। আমার আমই ভালো, আম ভালো, আম আছে বিধায় আমার সাপার আছে ফুটানি মারা আছে। হয় রে, তোমার সাপারে যত আমের ফুটানি, এত অভাব করে সাপার, সাপারে ফুটানি মারাছেন, সাপারে জল অতই আম অতই টাকা, এত অভাব করে তোমাকে। হ্যাঁ, টাকা নেই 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 করছেন। এই আর আমার নজিপুর আয় রে, আমার নজিপুর আয়, ধানে ধানময়, টাকাই টাকা, টাকাই টাকা। ঠিক আছে ভাই, তোমার নজিপুর যে অতি ভালো, তাহলে কই নজিপুরে তো হাঁস হয়েছে, আমরা নয় আম লাগাইছি সেই জন্য অভাবে বসি, তো তোমাকে এত অভাব কে ভাই? হ্যাঁ, তা খুব তো করছেন যে ধানে ধানে ময়, ধান ধানে এক একা, তোমাকে নজিপুরে এত অভাব কে ভাই? কে আমরা কি কইছি আমরা অভাবে আছি? আমি কইছি যে আমার ধান আছে, গম আছে, শস্য আছে, আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, সব আছে। আর তোমার আলো কি আছে? খালি ঘুরে ওই আম, ঘুরে আম, এক ফসলে কি জীবন চলে? কম তো সাবার অভাব, সাপার যে পানি হয় না কা, পানি হচ্ছে কতদিন হলো তোমাকে সাপার পানি হয়নি কো? এক ফসলে কখনো মানুষ চলতে পারে না, বুঝতে পারছি? ব্যাপারটা বুঝতে হবে। ঠিক আছে ভাই, আমাকে না অভাব, তোমার ধান বেশি, তুমি তোমার এলাকার পানি হচ্ছে কই? তোমরা তো করছেন যে ভাই পানি নাই, পানি নাই, পানি যায় না কেন ভাই? তোমরা তো খুব কম পানি হচ্ছে, কেন তো পানি হচ্ছে না তোমার এটি?